কাউকে বিশ্বাস করবেন না। যারা ধূর্ত, চালাক, প্রতারক, তাদের সাথে তুমি যতই বন্ধুসুলভ হও না কেন, তারা সর্বদা নিজেদের স্বার্থ অথবা খারাপ চিন্তাগুলো বাস্তবায়নের জন্য সচেষ্ট থাকে। যদি তুমি অন্যদেরকে সহজেই বিশ্বাস করো, তাহলে তুমি অপ্রত্যাশিত সমস্যার মুখোমুখি হবে। প্রথম দেখায় ভালো মানুষ হলেও যখন সময় আসবে তখন তাদের দুষ্ট স্বভাবগুলো বদলাবে না। একদা এক বণিক উট নিয়ে বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। উটটি ক্ষুধা এবং তৃষ্ণায় অসুস্থ হয়ে পড়েছিল বিদায় বণিক সাহেব উটটিকে জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে হাঁটতে শুরু করলো। উটটি বনের মধ্যে লতাপাতা খেয়ে সুস্থ হতে লাগলো। ওই বনে বসবাস করত আরও তিন বন্ধু, সিংহ, শিয়াল এবং কাক। তারা উটের কথা জানতে পেরে উটের সাথে কথাবার্তা বলে বন্ধু হয়ে গেল। একদিন সিংহমশাই হাতি শিকার করতে গিয়ে হাতির আঘাতে আহত হয়ে গুহায় বিশ্রাম নিচ্ছিল। এমন অবস্থায় গুহার ভেতরে থাকতে থাকতে ক্ষুধার্ত হয়ে আরও দুর্বল হয়ে যেতে লাগলো। সিংহমশাই তখন অন্য তিন বন্ধুকে ডেকে খাবারের ব্যবস্থা করতে বলল। তিন বন্ধুকে বলল তিন দিকে খাবারের সন্ধানে যেতে, তারা যেন অবশ্যই খাবার সাথে করে নিয়ে গুহায় ফিরে আসে। এখনই তোমরা খাবারের সন্ধানে বেরিয়ে পড়ো। তারা তিনজন ভিন্ন রাস্তায় গিয়েও কোনো খাবার খুঁজে পায়নি। তখন তারা সিংহের সামনে গিয়ে দাঁড়া দাঁড়িয়ে রইল এবং বলল, সিংহ মশাই, আপনার ক্ষুধা মেটানোর জন্য অনেক খোঁজাখুঁজি করেও কোনো খাবার আমরা পেলাম না। এরপর প্রথমে কাক বলল, আপনার খাবার হিসেবে আমি নিজেকে উৎসর্গ করছি, আপনি চাইলে আমাকে খেয়ে ক্ষুধা নিবারণ করতে পারেন। এরপর শেয়াল বলল, না মহাশয়, কাক খুব ছোট প্রাণী, আপনি ওকে খেলেও আপনার ক্ষুধা নিবারণ হবে না, তার চেয়ে আমাকে খেয়ে ফেললে আপনার ক্ষুধা নিবারণ হবে। সবশেষে উট বলল, সিংহমশাই, তিনজনের মধ্যে আমি সবার চেয়ে বড়, আমাকে খেলে তিনজনেরই ক্ষুধা নিবারণ হবে, তাই আপনি আমাকে মেরে ফেলেন। যদিও কাক, শিয়াল এবং উট প্রত্যেকেই নিজেদেরকে সিংহের জন্য উৎসর্গ করেছিল, কিন্তু উট বলা মাত্রই সিংহ এবং শেয়াল তৎক্ষণাৎ উটের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করল।